আর আর ফটিয়ার বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আসিল দে নমাতি তো গণ গণ এনা আতিককে আসাম বিতাক্কা হো ফেলে দিয়ে তো এক সপ্তাহ হতার মাথাও গিয়ে এক সপ্তাহ সোয়াল মুকদ্দর জুয়া বই যাবে বোয়ালি হুজুর রহমতুল্লাহ আলাইহির হতাই। এক সময় ফটিয়া বলে ওয়াজ করে দে দরায় হাদিসের ছাত্র হলরে হদা হারাম হ চুরি কর আসি আসি ব্যস্ত য ইন যদি এ যুগের মিডিয়ায় ফেলে এই বোয়ালি শহরে খ্যাং করতে পারল কি হই তো ওয়াজত হারাম হ চুরি কর আসি আসি জন্নত য হুমারে গুঁড়ো ফুটিয়ে মজা তুলবার কি ই কি ওয়াজ করি কি শুনি কে নবুঝেন বড় বড় মুরব্বী হলে বোয়ালি হুজুর হাসাইছি হুজুর আজি অনেক কি ওয়াজ করলেন দি ভাগ্য বেশি পালা মিডিয়া নো আছিল ই কি ওয়াজ করলেন দে হ কি অন ফলর বলে হইন দে চুরি কর হারাম হ আসি আসি ব্যস্ত য চুরিও করলে হারাম খাইলে আবার ব্যস্ত কেন করে যাইব হতব চুরি করন মানে মানুষের জিনিস চুরি করন না, রাতিয়া মানুষ বেগুন ঘুম যায় দেখতে চুরি করে উঠি তাহাজ্জুদ ফিরতে হই। হারাম হন মানে অন্যায়ভাবে সুদ ঘুষ জিন আছে এই হারাম হই দে নয়, গুসা হারাম, রাগ হারাম, গুস্স উঠিলে রাগরে কন্ট্রোল করো, এই দুইয়া আমল করো আসি আসি ব্যস্ত। तमन्ना दर्द दिल की है तो कर खिदमत फकीरों की, तमन्ना दर्द दिल की है तो कर खिदमत फकीरों की, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीने में, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीने में। सबक पर पढ़ सदाकत का, शुजाअत का, अदालत का, लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का, लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का। এক হতা কোটি হতার মাথা। শিবলি রহমতুল্লাহ উড়িয়ে বলে বেকুন যে তার তুললে আল্লাহরে সাহেব তো শিবলি রহমতুল্লাহ হদ আল্লাহরে দেহন নান সম্ভব। তো যারা বিরোধী পার্টি আছে তারা হতে না সম্ভব হইলে না, দলিল কি? হয়তো দলিল যদি এদুকুম মানুষ আত তুললে দিয়ান আমার আত তুলিলে বলি না দলিল যাবে নাকি? হয়তো না, কোনোদিন কোন বন্দায় অসম্ভব জিনিসের কল্পনা না করে। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি দে হনদিন হন বন্দায় অসম্ভব জিনিসের কল্পনা। আচ্ছা ওনারা হনে কি আজ পর্যন্ত কল্পনা করি না? আর চকিবা দিয়ে বহুত দিন চাইলাম, এবার এক করি জিব্বা দিয়ে চাই এন হই আড়ি বসতি চকুন চিবি ধরি জিব্বার না এলাইয়ের এন করি এলে সাইবার আশা অন্তরত আসছে না হনদিন কি এন অসম্ভব দে। হদা হানিন দিয়ে বহুত দিন হতা উন্নি, এবার হান দিয়ে আর নৈন্যম চোখ দিয়ে হতন উনি যায় এ হো হনিকে হতা হবে সত্যি হানের ভিতরে ওলগলা দিয়ে রে চকুন খুলি রে হ এলে হইয়ে না কিয়া অসম্ভব জিনিস বন্দা কিনা করে কল্পনা নগরে। হতে এটুকুম মানুষে যে আল্লাহরে সাই বললে কল্পনা করার আশা করার ইয়ে নই বড় দলিল বন্দায় আল্লাহরে দেব।